ইনি সবাইকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন যে ভাই, তৃণমূল কংগ্রেস করলে মেশিন ফেশিন নিয়ে আমরা রাত্রিবেলায় গিয়ে মারবো। এগুলো করো না বাবা, এগুলো করো না বাবা।
নদিয়া লোকসভার অন্তর্গত রানাঘাট দক্ষিণ বিধানসভার নোকারি এলাকার 172 নম্বর বুথের তৃণমূল কর্মী সহ সাধারণ ভোটারদের মারধরের অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। পাশাপাশি বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ উঠল সাধারণ ভোটারদের ভয় দেখানোর। খবর পেয়ে ঘটনাস্থলে যায় তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন এই ঘটনার ভিত্তিতে, তা আমরা তুলে ধরব ডেইলি নিউজের পর্দায়। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ডেইলি নিউজ।
এবং এখানে আপনাদেরকে দেখালাম যে বিজেপির একজন ক্রিমিনাল বসে আছে, সেই কাজগুলো করছে। দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। রানাঘাট দক্ষিণ বিধানসভার বিভিন্ন জায়গায় বজরং গেরুয়া জঙ্গিরা এসে টেরোরিজম চালাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, গুন্ডা বাহিনীকে পাঠিয়েছে। তারা 200 মিটারের বাইরে শান্তিপূর্ণভাবে টেবিল খাটিয়ে কেউ বসে থাকলে তাদের উপরে এসে অত্যাচার করছে, নির্বিকারে নির্বিকারে লাঠিচার্জ করছে, বাড়িতে যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এসপি দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের অসভ্যতামিকে বন্ধ করতে হবে। এটা কত নম্বর বুথ? নোকারি 172 নম্বর বুথ। এখানে বিজেপির কিছু গুন্ডা রয়েছে, তারা নিজেরা মেশিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং এখানে সেন্ট্রাল ফোর্সের গুন্ডাদেরকে, সেন্ট্রাল ফোর্সের বাহিনী যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসছে। 200 মিটারের বাইরে এসে কেউ শান্তিপূর্ণভাবে কোথাও বসে থাকলে তার উপরে লাঠিচার্জ করছে। অত্যন্ত দুর্ভাগ্য।
গেটে গিয়ে থ্রেট দিয়ে এসছে, গেটে।
বাড়ি।
কি অভিযোগ আপনার?
আমাদের তৃণমূল পার্টি দিয়ে বিনা কারণে বিজেপির লোকেরা মানে সিআরপিএফ দিয়ে প্রচুর মার খাইয়েছে, মানে কাউকে এক জায়গায় দাঁড়াতে দেয়নি।
আস্তে আস্তে।
তার আগে আমাদের 172 নম্বর বুথ।
কোন জায়গায়, কত নম্বর বুথে? কেন, কি কারণে মারছে কেন?
বিনা কারণে, বিনা কারণে মারছে।
আপনারা ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে গিয়েছি, ওরাই গন্ডগোল পাকাচ্ছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না লোক।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।